ব্যারিকেড দিয়ে আর চিন্ময় কৃষ্ণ দাসকে সহ যেসব সাধু সন্ন্যাসী আছেন তাদের স্টেজে নিয়ে আসবেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের যারা সাধু সন্ন্যাসী রয়েছে, তারা ইতিমধ্যে আমাদের এই প্রোগ্রামে রওনা দিয়েছে। তো আমরা যারা স্বেচ্ছাসেবক কর্মী রয়েছি, সেই স্বেচ্ছাসেবক কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তার একটি সাইড খালি করে দেবেন। সেই একটি সাইড দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের সাধু সন্ন্যাসীরা প্রবেশ করবে, সেই সহযোগিতা সকলের কাছে কামনা করছি। রাস্তায় আমাদের গেটটা, আমাদের যে প্রধান গেটটা আছে, গেটটা একটু ঝামেলা হচ্ছে, সেই প্রধান গেটটা একটু স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রধান গেটটা একটু কন্ট্রোলে নেবেন, প্রধান গেটটা একটু কন্ট্রোলে নেবেন। আচ্ছা, আমি আর এখানে দ্বিতীয়বার এই কথাটা বলবো না। আমি অনুরোধ করবো আপনাদের সেই ধরনের প্রণিপাত করছি, যারা স্টেজে রয়েছেন আমি তাদের সকলকে প্রণিপাত করছি এবং তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখানে শুধুমাত্র সাধু সন্ন্যাসী ছাড়া, আমরা কেউই স্টেজে থাকবো না। আর যারা বক্তৃতা প্রদান করবেন তারা নিচে থাকুন, আমরা এখান থেকে তাদেরকে দেখে নিব। আমি যারা রয়েছেন সকলকে সেই ধরনের প্রণিপাত করছি। আমরা সবাই যারা রয়েছি স্টেজে থেকে নেমে যাবো। অনুরোধ করলাম, আপনাদের সামনে নেমে যান। অনুরোধ করছি, আপনাদের শ্রীচরণে প্রণিপাত করছি, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আজকে এই অনুষ্ঠান সফলভাবে করব।
তারপরে প্রবেশ করাবেন এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের যারা
গেটের বাহিরে যারা যে সমস্ত ভক্তবৃন্দ রয়েছে, আপনারা রাস্তায় অবস্থান করুন, রাস্তায় অবস্থান করুন। যে সমস্ত ভক্তরা রাস্তায় রয়েছেন, আপনারা রাস্তায় অবস্থান করুন। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের মনে সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের কেন্দ্রীয় মুখ্য সেনাপতি প্রত্যেকে সাধু সন্ত ছাড়া প্রত্যেকে স্টেজ থেকে নেমে যান প্লিজ। আমরা এখনই আমাদের অনুষ্ঠান শুরু করবো, একটু কোঅপারেট করুন। আমাদের সাধু সন্ত ছাড়া প্রত্যেকে স্টেজ থেকে নেমে যান। যারা বক্তব্য দিবেন তাদেরকে আমরা উঠে নিব, প্লিজ প্রত্যেকে নেমে যান। আমাদেরকে অনুষ্ঠানটা শুরু করার জন্য একটু সুযোগ দিন। সংগ্রামী পার্টি বন্ধুগণ, আপনাদের ভিতরে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা কোনো সমস্যা হয়, মেডিকেল ট্রিটমেন্টের জন্য সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে মেডিকেল টিম আছে, প্রশাসন ক্যাম্পে মেডিকেল টিম আছে, ওখানে আমাদের ডাক্তার আছে এবং প্রশাসন ভবনে মেডিকেল টিম আছে, ওখানে আপনারা চলে যাবেন। এবং একই সাথে অনুরোধ করছি যা আমাদের জাগরণ মঞ্চ এবং কেন্দ্র থেকে আমাদের রাজেন্দ্র অনুরোধ করেছে, আমরা স্টেজ থেকে আমরা সকলে নেমে যাই, সকলে। আমরা এখনই অনুষ্ঠান শুরু করবো। সামনে মিডিয়া ব্যক্তি ছাড়া অন্যরা একটু মিডিয়াদেরকে আপনারা সুযোগ দিন প্লিজ। সামনে যারা আছেন মোবাইল ফোন নিয়ে আমাদের মিডিয়া ভাইদেরকে একটু সুযোগ দিন। আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে।
কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়। সনাতনী বন্ধুগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের একটু সহযোগিতা করবেন। আমরা অনুষ্ঠান এখন শুরু করতে যাচ্ছি, আমরা অনুষ্ঠান এখন শুরু করতে যাচ্ছি।
এই সনাতনী সমাজ আছে, এই জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এই রংপুরে সনাতনী সমাজ আছে, যুব সমাজ আছে। এই জাগো রে জাগো, জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব।
আমরা এখন আচ্ছা, আপনারা সবাই, আমরা কিন্তু এখন অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা এখন থেকে শুরু করে আমাদের অনুষ্ঠান যতক্ষণ পর্যন্ত চলবে আপনারা সকলেই সহযোগিতা করবেন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। শুরুতে সকলকে নমস্কার এবং এবং শুরুতে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের গরিব শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সনাতনী বৃহত্তর রংপুরবাসী, 5ই আগস্টের পর সারা দেশব্যাপী হিন্দুদের ওপর নির্যাতন, নিপীড়ন, মঠ মন্দির, বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট, ভয়ভীতি প্রদর্শনের প্রতিবাদে ও সনাতনীদের ৮ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের আয়োজনে রংপুরে এই বিভাগীয় মহাসমাবেশ। আজকের এই মহাবিভাগীয় সমাবেশে উপস্থিত থাকবেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও সাধু সন্ন্যাসীগণ, সংগ্রামী সনাতনী বন্ধুগণ, আমরা সকলেই আওয়াজ তুলব এবং স্লোগানে স্লোগানে মুখরিত হবে এই রংপুরবাসী। এই রংপুরের সনাতনীরা আজ জেগে উঠবে এবং দেখিয়ে দিবে যে রংপুরের সনাতনী সকলে একত্রিত হয়েছে। সকলে স্লোগানে স্লোগানে মুখরিত হবে। এখন এখানে মাঠ পরিপূর্ণ হয়ে সবাই স্লোগান দেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই সনাতনী জেগেছে, এই সনাতনী জেগেছে, এই তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে, এই সনাতনী সনাতনী, তুমি কে আমি কে, এই সনাতনী সনাতনী।